দেখ, সবাই একটু দেখে নে, পরে থেকে দেখ। টু অর থ্রি প্যাসেঞ্জার্স, তোর বই কই? এই দেখ, এই কস পর্যন্ত হয়েছে না কন্ডাক্টর পর্যন্ত হয়েছিল? কন্ডাক্টর পর্যন্ত দেখে নে সবাই। Two or three passengers got out and disappeared into the night. Two or three passengers, দুজন অথবা তিনজন যাত্রী, গট আউট মানে নেমে গেলেন, অ্যান্ড ডিসঅ্যাপিয়ার্ড এবং উধাও হয়ে গেলেন, ইনটু the night ওই রাত্রিরের মধ্যে। The conductor turned on the pavement, went to the driver to have a talk with him. The conductor turned on, turned on means হচ্ছে ঘোরা। তাহলে কন্ডাক্টরটা ঘুরলো, the pavement কোন দিকে ঘুরলো রে? পেভমেন্ট মিনস হচ্ছে ফুটপাথ। তাহলে কোন দিকে ঘুরলো? ফুটপাথের দিকে ঘুরলো। And went to the driver, এবং কথা বলতে কার কাছে যাচ্ছে? ড্রাইভারের কাছে। টু have a, তাহলে দেখ, ওয়েন্ট টু the driver, ড্রাইভারের কাছে গেল, to have a talk with him, তার সাথে কথা বলতে। অ্যানাদার বাস, যে অন্য একটা bus, the last on the road went by, তাহলে অন্য একটা bus, the last on the road, যেটা কিনা ছিল রাস্তার একদম শেষ বাস, ওয়েন্ট বাই সেটাও কি হলো? চলে গেল। It seemed indifferent to the shouts of the passengers to stop. বলছে it seemed, এটার মনে হয়েছিল, এটা বলতে কোনটার মনে হয়েছিল? তাহলে বাসটার মনে হয়েছিল ইনডিফারেন্ট, উদাসীন। তাহলে বাসটার মনে হয়েছিল উদাসীন, টু the shouts মানে হচ্ছে চিৎকারেতে, অফ the passengers কাদের? যাত্রীদের। তাহলে যাত্রীদের চিৎকারেতে বাসটার মনে হয়েছিল উদাসীন, টু স্টপ মানে হচ্ছে থামাতে। A policeman strolled up and looked in at the door. A policeman strolled up, একটা পুলিশ, স্ট্রোলড আপ মিনস জানিস পাইচারি করা। স্ট্রোলড আপ মানে কি বললাম রে? ওয়াকড আপ মানে পাইচারি করা, হেঁটে বেড়ানো। তাহলে আমরা পুলিশরা কি দেখি? পাইচারি করে না, হেঁটে বেড়ায় না? তাহলে এখানে বলেছে দেখ, একটা পুলিশ কর্মচারী স্ট্রোলড আপ মানে পাইচারি করছিল, and looked in at the door, এবং দরজার মধ্যে দিয়ে সে ভিতরের দিকে তাকিয়েছিল। The passengers burst out with indignant protest and appeals. তাহলে দেখ, the passengers burst out, burst out means আমরা কি জানি? ফেটে পড়া। তাহলে বলছে যাত্রীরা ফেটে পড়েছিল with indignant protest. Indignant means হচ্ছে রাগে, আর প্রোটেস্ট মিনস হচ্ছে আমরা কি জানি? প্রতিবাদে। তাহলে রাগে প্রতিবাদের সাথে যাত্রীরা ফেটে পড়েছিল। অ্যান্ড অ্যাপিলস, এবং তারা দাবি জানিয়েছিল। ওয়েল, ভালো, he has got his rules you know, he said genially. তাহলে জেনিয়ালি মানে এদিকে দেখিয়ে দিয়েছে প্লেজেন্টলি মানে মনোরমভাবে। তাহলে বলছে সেই পুলিশ কর্মচারীটা মনোরমভাবে বলল বা আনন্দের সাথে বলল বা ভদ্রতার খাতিরে বলল, ওয়েল ভালো, he has got his rules, সে তার নিয়মটা রেখেছে, you know তোমরা জানো। তোমরা বলতে কাদেরকে বোঝাচ্ছে বল? তোমরা বলতে কাদেরকে বোঝাচ্ছে? যাত্রীদেরকে। গুড। দেন তারপর he went away to stand a few yards down the street. বলছে দেন তারপর he went away, went away মানে কি করা? চলে যাওয়া। তারপর কর্ম পুলিশ কর্মচারীটা বা পুলিশ লোকটা কি করলো? চলে গেল। টু স্ট্যান্ড মানে দাঁড়াতে, a few yards down the street রাস্তা থেকে কয়েক গজ দূরত্বে। দেন দেয়ার সেখানে he was joined by two more constable, যেখানে কিনা সেই পুলিশ কর্মচারীটা বা পুলিশ কর্মীটা আরও দুজন পুলিশ কর্মীর সাথে যোগ দিল। এটুকু বোঝা গেল না গেল না সবার? ক্লিয়ার? তারপরে দেখ, the little dog blinked at the lights and the conductor walked to and fro like a captain in the hour of victory. তাহলে স্টিল মানে হচ্ছে তখনও, the little dog তখনও সেই ছোট্ট কুকুরটা, ব্লিঙ্কড, ব্লিঙ্কড মিনস হচ্ছে পিটপিট করে তাকানো। তাহলে বলছে তখনও সেই ছোট্ট কুকুরটা পিটপিট করে তাকিয়েছিল অ্যাট the lights, কোন দিকে বলেছে রে? সেই আলোগুলোর দিকে। অ্যান্ড the conductor walked, এবং কন্ডাক্টরটা হেঁটে গেল, টু অ্যান্ড ফ্রো মানে এদিক ওদিক। তাহলে কন্ডাক্টরটা হেঁটে গেল এদিক ওদিক, লাইক এ ক্যাপ্টেন, ঠিক যেন একটা ক্যাপ্টেনের মতো, in the hour of victory, জয়ের যে সময়টা নিয়ে বা জয়ের মুহূর্তটা নিয়ে। আমরা যখন দেখি কোনো ক্যাপ্টেন, মনে কর ক্রিকেট খেলা তোরা তো দেখিস, তাহলে যখন মনে কর খেলা হয় তখন যদি ক্যাপ্টেন জেতে তখন তার একটা আলাদা কি থাকে? ইমেজ। সে তখন একটা ইমেজ থাকে একটা আলাদা, তখন সে আনন্দের সাথে যেন মনে হচ্ছে সে জয়ের যে আনন্দ সেই ভিক্টরিটা নিয়ে যেন সে হেঁটে যাচ্ছে গন গন করে, তাই তো আমরা সেটাই দেখি। তারপরে দেখ, a woman passenger's voice rose above the gale threatening the bus conductor. The woman passenger's voice, একটা মহিলার গলার স্বরটা, রোজ মানে কিরে ওটা, তাই তো? তাহলে একটা মহিলার গলার স্বর উঠলো, above the gale, gale means দেখ এদিকে কি দিয়েছে, তাহলে স্টোম, স্টোম মিন্স কি জানিস তোরা? ঝড়। তাহলে একটা মহিলার গলার স্বরটা কীরকম উঠলো? একটা ঝড়ের গতিতে। বলছে থ্রিটেনিং the bus conductor, R threatening means হচ্ছে কি জানি রে? শাসানো। আর বাস কন্ডাক্টর মানে কাকে শাসাচ্ছিল? বাস কর্মচারীটাকে শাসাচ্ছিল। কে শাসাচ্ছিল?
একটা মহিলা। বাট কিন্তু he was cold as the night and hard as the pavement. তাহলে বলছে হি ওয়াজ the hard, সে ছিল শক্ত। কে ছিল শক্ত? কন্ডাক্টরটা ছিল শক্ত। তো হচ্ছে অ্যাট অ্যাজ the night, বলছে he was cold as the night বলেছে এখানে। তাহলে বলছে সে ছিল রাত্রির মতো ঠান্ডা and hard as the pavement, এবং ফুটপাতের মতো শক্ত। তাহলে কে শক্ত? সেই কন্ডাক্টরটা। তার যাই যে যা খুশি বলে যাচ্ছে, সে কোনো কোনো কথায় আমল দিচ্ছে না, কান দিচ্ছে না, ঠিক আছে? বলছে বলছে সে শুনছে। তোরা যদি কলকাতার দিকে যাস দেখবি বাস কন্ডাক্টর, মনে কর যদি মনে কর হাওড়া থেকে বাস ছেড়েছে, হাওড়ার দিকে ইয়েতে আসছে শিয়ালদায়, সে যাত্রী নিয়ে তুলতে তুলতে আসবে। মনে কর তুই যদি হেঁটে আসিস তার থেকে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু বাসটা শুধু প্রত্যেকবার থেমে থেমে কী করে যাত প্যাসেঞ্জার তুলতে তুলতে আসে। তখন ওই সময় বাসে বাসে থাকা যে লোকজনেরা, তাহলে হচ্ছে তারা কিন্তু উল্টো পাল্টা বলে, তাড়াতাড়ি যায় না বলে, ঠিক আছে? খুব উল্টো পাল্টা বলে। তাই বলে যে তোদের প্রশ্ন হতে পারে স্যার উল্টো পাল্টা বলছে বলে কি তাহলে ওই কন্ডাক্টর কি বাসটা তাহলে একদম গতিতে নিয়ে চলে যাবে ড্রাইভারের বলে? সেটা তো নিয়ে যাবে না, কারণ তার কাজটা কি? ওই যাত্রী তোলা, ঠিক আছে? কার দেরি হচ্ছে কার তাড়াতাড়ি হচ্ছে ওসব তারা দেখবে না। তাই এক্ষেত্রেও তাই, মহিলাগুলো কি করছে, মহিলাটা তার হচ্ছে কন্ডাক্টরকে উল্টো পাল্টা বলছে, কিন্তু সে রাত্রির মতো ঠান্ডা ফুটপাতের মতো শক্তই আছে, বলছে বলছে বয়ে গিয়েছে এরকম, ঠিক আছে? পরেরটা দেখ। She expressed her anger to the three policemen who stood up the street watching the drama. She expressed her anger. তাহলে মহিলাটি, এক্সপ্রেস মিনস হচ্ছে বর্ণনা করা, তাহলে মহিলাটি বর্ণনা করলেন হার অ্যাঙ্গার, তার রাগটাকে, টু the three policeman, তাহলে কাদের দিকে? তিনজন যে পুলিশ কর্মী ছিল তাদের দিকে তিনি তার রাগটাকে উগরে দিলেন, বর্ণনা করলেন, তুলে ধরলেন। হু স্টুড আপ, যারা কিনা দাঁড়িয়েছিল, the street, রাস্তাতে, are watching the drama, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কি দেখছিল? নাটকটা দেখছিল। দেন তারপর she came back, তারপর মহিলাটি ফিরে এলেন, কল্ড হার কম্পেনিয়ন, এবং তার সঙ্গীকে ডাকলেন, অ্যান্ড ভ্যানিসড, এবং উধাও হয়ে গেলেন। The bus was emptying, আর বাসটা ধীরে ধীরে খালি হয়ে যাচ্ছিল। তারপরে দেখ, I will go to the top, বলছে আমি বাসের উপরেতে যাব। Said the young lady with the dog at last, অবশেষে কমবয়সী মহিলাটি তার কুকুরটা নিয়ে বলল, বলছে you will have pneumonia, the man said, মানুষটা বলল তোমার তো নিউমোনিয়া হয়ে যাবে।
তারপরে দেখ, পরে প্যারা দেখে নে, একটু বেশি করে দিয়ে। When she had disappeared up the stairs, the conductor came back and pulled the bell. তাহলে যখন she had disappeared up the stair, তাহলে যখন সেই কুকুরটা থাকা সেই মহিলাটি, তাহলে বলছে সেই স্টেয়ার, স্টেয়ার মানে তোরা জানিস তো যে সিঁড়ি, তাহলে সিঁড়ি দিয়ে যখন উপরে উধাও হয়ে গেলেন, the conductor came back, কন্ডাক্টরটা ফিরে এলেন, অ্যান্ড পুলড the bell, এবং ঘণ্টার ধ্বনিটাকে তিনি টানলেন বা বাজালেন। বলছে বা the bus went on, আর বাসটা চলতে শুরু করলো। He stood triumphant while his conduct was criticized, তো বলছে in his face by the passengers. বলছে he stood triumphant, triumphant means হচ্ছে জয়ের মুহূর্ত নিয়ে এসে দাঁড়িয়েছিল। কে জয়ের মুহূর্ত নিয়ে দাঁড়িয়েছিল? কন্ডাক্টরটা জয়ের মুহূর্ত নিয়ে দাঁড়িয়েছিল। বলছে while his conduct was criticized, যখন তার আচরণটা সমালোচিত হচ্ছিল, ইন his face, তার মুখে, বাই the passengers, যাত্রীদের দ্বারা। পেন দে, এরকম করে আসবি, নেক্সট দিন পড়া ধরবো সবাই।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.